আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব জুলেখার দুরবস্থা ও ইউসুফ আলাইহিসসালামের সাথে তার বিবাহ। একদিকে হজরত ইউসুফ আলাইহিসসালামের সৌভাগ্য শশী ক্রমেই উজ্জ্বল হতে উজ্জ্বলতর হয়ে উঠছিল, অন্যদিকে বিবি জুলেখার মতো ভুবন মোহিনী রূপসী নারীর দুর্ভাগ্য আধারসী গাঢ় হতে গাঢ়তর অন্ধকার হতে লাগল। হজরত ইউসুফ আলাইহিসসালাম যখন কারাগার হতে বের হয়ে এসেছেন, জুলেখা নিজের অপরাধের কথা স্বীকার করলেন। আজিজ মিশর লোকলজ্জায় ও মনের দুঃখে রোগাক্রান্ত হয়ে অকালে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। তখন জুলেখা স্বাধীনতা লাভ করলেন। দীর্ঘদিন পরে আবার হজরত ইউসুফ আলাইহিসসালামকে দেখে তার হৃদয়ের প্রেমাগ্নি পুনরূপ প্রজ্বালিত হয়ে উঠল। কিন্তু হজরত ইউসুফ আলাইহিসসালাম তখন রাজকীয় উচ্চ মর্যাদা ও তদুপযোগী দায়িত্বের চাপে এমন ব্যস্ত যে তার সাথে জুলেখার সাক্ষাৎ লাভ বা কথা বলার সামান্য সুযোগও হয় না। তখন জুলেখার কাছে দুনিয়া অসার বলে মনে হলো। বঞ্চনা ও হতাশার আঘাতে তার হৃদয় ও মন চূর্ণ হয়ে গেল। জুলেখা তখন ঘর ত্যাগ করে পাগলিনী বেশে পথে পথে ঘুরতে লাগলেন। তার শরীরের অবস্থা ও চেহারা তখন এমন পর্যায়ে পৌঁছেছে যে তাকে দেখে তখন কারো পক্ষে চেনা সম্ভব ছিল না এই সেই দুনিয়ার শ্রেষ্ঠ রূপসী মহিলা জুলেখা। অবশ্যই তার বাইরের অবস্থা এরূপ হলেও মনের ভিতরকার অবস্থা কিন্তু পূর্বের রূপই ছিল। হজরত ইউসুফ আলাইহিসসালামকে তিনি তখনও ভুলেনি। তার প্রতি জুলেখার আকর্ষণ এবং প্রেমের আগুন তখনও তার হৃদয়ে ধিকি ধিকি করে জ্বলছে। পক্ষান্তরে হজরত ইউসুফ আলাইহিসসালাম তার কর্মব্যস্ত জীবনের গুরু দায়িত্ব ও অসংখ্য কর্তব্যের চাপে জুলেখার প্রসঙ্গটাই ভুলেছিলেন। ওদিকে জুলেখা কিন্তু বাদশাহী মহলে হজরত ইউসুফ আলাইহিসসালামের নিকটবর্তী হয়ে তার সঙ্গে দুটি কথা বলা তো দূরের কথা, তার কাছাকাছি যাওয়াই তার পক্ষে অসাধ্য ব্যাপার ছিল। তাই সে এরূপ দুর্দশা বাদ দিয়ে যদি অত্যন্ত মহলের বাইরে রাজপথে বা অন্য কোথাও তাকে একটি নজর দেখে মনের শান্তি মেটাতে পারেন, এ আশায় পাগলিনীর মতো রাজপথের পাশে এখানে সেখানে বসে বা দাঁড়িয়ে থেকে হজরত ইউসুফ আলাইহিসসালামের জন্য অপেক্ষা করতেন। এক বর্ণনায় আছে, একদিন হজরত ইউসুফ আলাইহিসসালাম বহু লোকজন পরিবেষ্টিত অবস্থায় অশ্ব আহরণে কোথাও যাচ্ছেন। হঠাৎ পথের মধ্যে পাগলিনী বেশে এক মহিলা এসে তার পথ রোধ করে দাঁড়ালেন।
হজরত ইউসুফ আলাইসাল্লাম জিজ্ঞেস করলেন, পাগলিনী, তুমি কি চাও? পাগলিনী জবাব দিলেন, আজিজ, তুমি কি আমাকে চেনোনি? তার কথায় হজরত ইউসুফ আলাইসাল্লাম পাগলিনীর মুখের দিকে ভালোরূপে দৃষ্টি করে দেখলেন, এ পাগলিনী তো আর কেউ নয়, এ যে তার সে পুরাতন প্রভুপত্নী বিবি জুলেখা। তিনি জুলেখাকে দেখে যেমন বিস্মিত হলেন, তেমনি তার দুঃখও হলো খুব। দেখা গেল জুলেখার পরিধানে শতছিন্ন মলিন কাপড়, মাথায় ঘন কৃষ্ণ দীর্ঘ চুলগুলো জট পাকিয়েছে, শরীরের রক্ত মাংসের লেশমাত্র নেই, শুধু হাড় কয়খানা শুভ্র চামড়া দ্বারা আবৃত রয়েছে। তার সে ভুবনমোহিনী রূপ ও সৌন্দর্য রাশির কোনো কিছুই নেই। তাকে দেখে এমন একটি বৃদ্ধ বয়স্ক পাগলিনী ছাড়া আর কিছুই মনে করা যায় না। তখন কেউ যদি তাকে দেখে বলে যে ইনিই এককালীন দুনিয়ার সে সেরা সুন্দরী মহিলা বিবি জুলেখা, তবে তা কোনো লোকই বিশ্বাস করবে না। হজরত ইউসুফ আলাইসাল্লাম নম্র স্বরে বললেন, মাননীয়া, আপনার এমন অবস্থা কেন বলুন তো? জুলেখা নিজের হৃদয় বেগে বলে উঠলেন, ওহে নিষ্ঠুর আজিজ, তোমার জন্য আমার আজ এ অবস্থা। আমি আজ রিক্ত পাগলিনীয় পথের ভিখারিণী, অথচ তুমিই আমাকে জিজ্ঞাসা করছো যে জুলেখা, তোমার এরূপ অবস্থা কেন? তোমার এ প্রশ্নের উত্তর আজ আমার নিকট থেকেও নেই। কি বলবো আমি আজ তোমাকে? জুলেখার কথায় হজরত ইউসুফ আলাইসাল্লামের নেত্রোদয় ক্রমেই ভারী হয়ে আসছিল। তিনি সেদিন যথাই যে উদ্দেশ্যে রওনা হয়েছিলেন সেখানে সে উদ্দেশ্য যাত্রা স্থগিত রাখলেন। তার সঙ্গীয় লোকজন বিদায় করে দিয়ে তিনি অশ্ব হতে অবতরণ করলেন ও জুলেখাকে সাথে নিয়ে পথব্রজই নিজের বাসভবনে আসেন। বাসভবনে তিনি নিজের পিতা নবী ইয়াকুব আলাইসাল্লামের নিকট জুলেখা সম্পর্কিত সমস্ত ঘটনা বর্ণনা করলেন। পিতা ইয়াকুব আলাইসাল্লামের নির্দেশে তার পত্নী ও পুত্রবধূগণ জুলেখাকে উত্তম পোশাক ও অলঙ্কার দ্বারা সাজিয়ে দিলেন। তারপর তাকে উত্তম খাবারাদি খাওয়ালেন। একদিকে হজরত ইয়াকুব আলাইসাল্লাম পুত্র ইউসুফ আলাইসাল্লামকে ডেকে নিজের পাশে বসালেন। তারপর তিনি নিজের মাথার পাগড়িটির একটি আঁচল হজরত ইউসুফ আলাইসাল্লামের চোখের সামনে ধরে বললেন, তুমি আমার এ পাগড়িটির আঁচলের দিকে খুব মনোযোগ সহকারে দৃষ্টিপাত করো, দেখো তোমার নজরে কি দৃশ্য ভেসে উঠে।
যা কিছু তুমি দেখতে পাবে কোনো কিছুই গোপন না করে সব কিছুই বলবে। পিতা হজরত ইয়াকুব আলাইসাল্লামের উপদেশ মতো হজরত ইউসুফ আলাইসাল্লাম তার পাগড়ির আঁচলের দিকে তাকালেন। হজরত ইয়াকুব বললেন, বাবা ইউসুফ, এখন তুমি কোনো কিছু দেখছো কি? হজরত ইউসুফ আলাইসাল্লাম বললেন, পিতা, আমার চোখের সামনে বেহেশতের দৃশ্যসমূহ ভেসে উঠছে। বেহেশতের মধ্যে তুমি কোনো মানুষ দেখতে পাচ্ছ কি? হ্যাঁ, আমি আর জুলেখা পরস্পর হাত ধরাধরি করে বেহেশতের বাগিচায় ভ্রমণ করছি। হ্যাঁ, তাই তো বৎস, জুলেখা তোমার স্ত্রী এবং তুমি তার স্বামী হবে আল্লাহ তাআলার মর্জি, এবং এজন্যই তুমি ঐরূপ দেখতে পাচ্ছ। তবে প্রাক্তন আজিজ মিশর ও জুলেখার সাথে কি সম্পর্ক ছিল পিতা? আজিজ মিশর ও জুলেখার মধ্যে প্রকৃতপক্ষে কোনো সম্পর্ক ছিল না। ব্যাহত যদিও তাদের মধ্যে পরস্পর স্বামী স্ত্রী সম্পর্ক ছিল, কিন্তু তাদের মধ্যে স্বামী স্ত্রীর মূল সম্পর্ক ছিল না। তুমি তাকিয়ে দেখো বেহেশতের মধ্যে আজিজ মিশরকে দেখতে পাও কিনা। হ্যাঁ পিতা, আমি তাকে দেখতে পাচ্ছি। তার সাথে কোনো স্ত্রীলোক দেখছো কি? না, তার সাথে কোনো স্ত্রীলোক দেখছি না, তবে কতগুলো বেহেশতি বালা দেখতে পাচ্ছি। হ্যাঁ পুত্র, আজিজ মিশরের কোনো মানবী স্ত্রী নেই, অর্থাৎ সে জীবনে কোনোদিন কোনো নারীর অঙ্গ স্পর্শ করেনি, আর কোনো পুরুষও জুলেখার দেহ স্পর্শ করেনি। যদিও তাদের উভয়ের বিবাহ হয়েছিল। জুলেখার অদৃষ্ট লিখন, সে এক পয়গম্বরের স্ত্রী হবে, সুতরাং তাকে কোনো পরপুরুষের পক্ষে স্পর্শ করা সম্ভব নয়। আর এজন্যই যদি জুলেখা তাড়াহুড়া ও ভুলের কারণে আজিজের সাথে তার বিবাহ হয়েছিল, কিন্তু আজিজ তাকে জীবনে একটি দিনের জন্য স্পর্শ করার সুযোগ পায়নি। হ্যাঁ পিতা, আজিজ মিশরও জুলেখার বাহ্যিক অবস্থাসমূহের মধ্য দিয়েই এ অনেকটা প্রকাশ পাচ্ছিল। আমার এখন তা অনেকটা স্মরণে এসেছে। আচ্ছা বাবা ইউসুফ, তুমি খুব ভালো করে স্মরণ করে দেখো তো, তোমার মনে আছে কিনা তুমি তোমার ভাইদের দ্বারা কূপে নিক্ষিপ্ত হবার পূর্বে পরপর দুরাত্রি স্বপ্নে জুলেখার সাথে তোমার সাক্ষাৎ লাভ হয়েছিল কিনা? হ্যাঁ পিতা, আমার এখন স্পষ্ট মনে পড়ছে, একবার আমি কিছুদিন পর পর দুরাত্রি স্বপ্নে জুলেখার সাথে সাক্ষাৎ দান করেছি। তাকে তুমি কোনো প্রতিশ্রুতি দিয়েছিলে কি? হ্যাঁ, স্মরণ পড়েছে। আমি তাকে বলেছি যে তুমি তো আমাকে চাইছো, কিন্তু আমাকে পেতে হলে তোমাকে বহু দুঃখ কষ্ট পোয়াতে হবে এবং এজন্য বহুদিন তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। এবার তোমার সে প্রতিশ্রুতি পালনের সময় হয়েছে, কেননা সে বহু দুঃখ কষ্ট বরণ করেছে এবং ধৈর্যের সাথে দীর্ঘকাল অপেক্ষা করেছে।
অতএব এখন তুমি তোমার প্রতিশ্রুতি পালন করো, এবার তুমি তাকে গ্রহণ করো। আরে স্বয়ং আল্লাহ তাআলারই ইচ্ছা। কিন্তু জুলেখা তো আমাদের ধর্মের লোক নয় পিতা, সে যে প্রতিমা ও মূর্তি পূজারিণী। না, সে বেহাত, যদিও প্রতিমা পূজকদের ঘরে জন্মগ্রহণ করেছে, কিন্তু অন্তরের দিক দিয়ে বহুদিন ধরেই সে এক আল্লাহর প্রতি বিশ্বাস এনেছে। তবু আমি আনুষ্ঠানিকভাবে তাকে আমাদের ধর্মে দীক্ষিত করছি। আপনার আদেশ আমি শিরোধার্য করে নিলাম পিতা, আল্লাহর ইচ্ছাই পূর্ণ হোক। বিলম্বে পুত্র হজরত ইউসুফ আলাইহিসসালামের সাথে ভুবন বিখ্যাত সুন্দরী জুলেখার সাড়ম্বরে শুভ বিবাহ সম্পন্ন হয়ে গেল। এ বিয়ে অনুষ্ঠানে স্বয়ং মিশরের বাদশাহ শরিক ছিলেন, এমনকি তার তত্ত্বাবধানেই এ সুসম্পন্ন হয়েছিল। তবে এর প্রস্তাবক ছিলেন হজরত ইউসুফ আলাইহিসসালামের পিতা খোদ হজরত ইয়াকুব আলাইহিসসালাম। কথিত আছে যে এ বিবাহকালেই আল্লাহ তার অসীম রহমত ও কুদরত গুণে বিবি জুলেখার পূর্ণ যৌবন এবং পূর্বের সে অনুপম রূপরাশি সম্পূর্ণ তাকে আবার দান করেছেন। তার সৌন্দর্য ও লাবণ্য আবার কানায় কানায় পূর্ণ হয়েছে। হজরত ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখার বিয়ের কিছুদিন পর মিশর অধিপতি রাইহান কঠিন রোগে আক্রান্ত হলেন এবং তাতে দুর্বল হয়ে অচিরেই শয্যাশায়ী হয়ে পড়লেন। এমতা অবস্থায় হজরত ইউসুফ আলাইহিসসালাম তার পিতা হজরত ইয়াকুব আলাইহিসসালাম সহ তাকে দেখতে গিয়ে শয্যা পাশে বসে বললেন, জাহাপানা, আমি আপনার নিকট আজ একটি বিষয় উত্থাপন করব। আশা করি আপনি তা সুবিবেচনার সাথে গ্রহণ করে আমার ইচ্ছা পূর্ণ করবেন। আমার সে প্রস্তাবটি এই, আপনি সারা জীবন যে প্রতিমা পূজায় কাটালেন তা একেবারেই নিরর্থক এবং অন্তঃসারহীন কাজ। তার বিনিময়ে আপনি কোনো কিছু লাভ করেননি এবং করবেনও না। অতএব আমার অনুরোধ এই যে ওই প্রতিমা পূজা ত্যাগ করে আপনি এক নিরাকার সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস স্থাপন করে খাঁটি ধর্ম গ্রহণ করুন। বাদশাহ বললেন, হে আজিজ, জীবনের এ শেষ মুহূর্তে আমি নিজেও মনে মনে এ আকাঙ্ক্ষা পোষণ করছি এবং এ উদ্দেশ্যেই আজ আমি আপনার কাছে লোক পাঠাতাম, কিন্তু আপনি বিনা আহ্বানেই এসেছেন। এ আমার সৌভাগ্যেরই লক্ষণ। এ মুহূর্তে আপনি আমাকে প্রকৃত ধর্মের দীক্ষা প্রদান করে সত্য পথ প্রদর্শন করুন।
তখন হজরত ইউসুফ আলাইহিসসালাম তাকে পরম সন্তুষ্টেই ইসলাম ধর্মে দীক্ষিত করলেন। মিশরের বাদশাহ ইসলাম ধর্ম গ্রহণ করেই তিনি তার সমস্ত উজির, নাজির ও পাত্রমিত্র সভাসদদের সামনে বললেন, আমার জীবনের অন্তিমকাল খুবই নিকটবর্তী, আমি নিঃসন্তান ব্যক্তি। অতএব আমার মৃত্যুর পর আমার বংশের বাইরে যে কোনো লোকই মিশরের সিংহাসনে আরোহণ করবে তা অবধারিত। তবে এ পদের জন্য আমার অবর্তমানে প্রধানমন্ত্রী ইউসুফ আলাইহিসসালাম যে সুযোগ্য ব্যক্তি, আশা করি তা সকলেই স্বীকার করবেন। সুতরাং আমার একান্ত ইচ্ছা, আমি জীবিত থাকতেই হজরত ইউসুফ আলাইহিসসালামকে মিশরের বাদশাহ হিসাবেই নিজের চোখে দেখে যেতে চাই। আপনারা আজ এ শুভ অনুষ্ঠানে আমার মাথার মুকুট তার মাথায় পরিয়ে দিন। তিনি শুধু দেশ শাসক হিসাবে সুযোগ্য নয়, তিনি মহান আল্লাহ তাআলার একজন প্রিয় নবীও বটে। আমি যদি তাকে মিশরের রাজা সিংহাসন সম্রাট হিসাবে অধিষ্ঠিত দেখে মৃত্যুবরণ করতে পারি, তবে তা আমার জন্য পরম শান্তি এবং স্বস্তির মৃত্যু হবে। বাদশাহর এ আদেশ সঙ্গে সঙ্গে পালিত হল। সমবেত রাজকীয় প্রধান ব্যক্তিগণ উৎফুল্ল হৃদয়ে হজরত ইউসুফ আলাইহিসসালামের মাথায় বাদশাহী তাজ পরিয়ে দিয়ে তাকে মিশরের রাজসিংহাসনে বসিয়ে দিলেন। এরপর সকলে মিলে তাকে শাহী অভিবাদন জানিয়ে তার অনুগত্যের আনুষ্ঠানিকতা প্রদর্শন করলেন। এ ঘটনার কয়েকদিন পরেই প্রাক্তন বাদশাহ রাইহান পরলোক গমন করলেন। তাফসির হোসাইনিতে বর্ণিত আছে, বিবি জুলেখার গর্ভে হজরত ইউসুফ আলাইহিসসালামের দুটি পুত্র ও একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেছিল। পুত্র দুটির নাম যথাক্রমে মানসা ও ফ্রাহিম এবং কন্যাটির নাম ছিল রহমত। কথিত আছে যে বিবাহের পর কিছুদিন স্বামী স্ত্রী পরম খুশিতে একত্রে বসবাস করার পর স্বামী সুখে তৃপ্ত জুলেখা ধীরে ধীরে আল্লাহর এবাদাত বন্দিগিতে এত বেশি আকৃষ্ট হয়ে পড়লেন যে পার্থিব যে কোনো বিষয়ের প্রতি তার বিতৃষ্ণা জন্মে গেল। একমাত্র আল্লাহর ধ্যান ছাড়া কোনো কিছুতেই আর তার আকর্ষণ রইল না। এমনই অবস্থায় জুলেখা একটি আবদ্ধ কক্ষে অবস্থান করছেন। এদিকে প্রেমাসক্ত হজরত ইউসুফ আলাইহিসসালাম বের হয়ে তাকে ডেকে দরজা খুলতে বললেন, কিন্তু জুলেখা তার কথায় কর্ণপাত করেননি।
হযরত ইউসুফ আলাইহিসসালাম তখন সবলে দরজা খুলে ভিতরে গেলেন এবং জুলেখাকে নিজের পাশে আহ্বান করলেন। তিনি তখন কাম উত্তেজনায় অধীর ছিলেন, পক্ষান্তরে জুলেখা ছিলেন তখন পার্থিব আসক্তির বাইরে। তাই তিনি স্বামীর আহ্বানে সাড়া দিলেন না। অবশেষে হযরত ইউসুফ আলাইহিসসালাম স্বয়ং উঠে গিয়ে জুলেখার প্রতি হাত বাড়িয়ে দিলেন। জুলেখা তাকে প্রত্যাখ্যান করে উঠে দরজার দিকে ছুটে গেলেন। হযরত ইউসুফ আলাইহিসসালামও সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে তার পরিধেয় বস্ত্রের আঁচল ধরে আকর্ষণ করলেন। জুলেখাও সর্বশক্তি প্রয়োগে বের হতে চাইলেন, ফলে উভয় পক্ষের টানাটানিতে জুলেখার কাপড়ের কিছু অংশ ছিন্ন হয়ে হযরত ইউসুফ আলাইহিসসালামের হাতের মুঠোয় রয়ে গেল। বিভিন্ন ওলামায়ে কেরামের মতে এ ঘটনার অন্তর্নিহিত রহস্য হল, এককালে বিবি জুলেখার হাতে হযরত ইউসুফ আলাইহিসসালামের জামা কাপড় ছিন্ন হয়েছিল, এ তার জন্য একটি লজ্জা ও দুর্নামের কারণ ঘটেছিল। আজ আবার তার বদলা স্বরূপ হযরত ইউসুফ আলাইহিসসালামের হাতে তার কাপড় ছিন্ন হলো, যার ফলে তার লজ্জা ও দুর্নাম দূরীভূত হবার একটি ব্যবস্থা হলো এবং এর ভিতরে ছিল স্বয়ং আল্লাহর ইশারা। হযরত ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখার বিবাহ সম্পর্কে দ্বিতীয়োক্ত বর্ণনাকারীদের মতে হযরত ইউসুফ আলাইহিসসালামের পিতা হযরত ইয়াকুব আলাইহিসসালাম এ বিবাহ অনুষ্ঠানে শরিক ছিলেন না, বরং তিনিও তার পুত্রগণ তখন কেনানে ছিলেন।